হ্যালো ফ্রেন্ডস, আপনার মোবাইলে যখন কোনো আননোন নাম্বার থেকে কল আসে আপনি কিন্তু তখন সেই ব্যক্তির নাম দেখতে পারেন না এবং আপনি জানতেও পারেন না আপনাকে কে কল করছে। কিন্তু আমি যদি বলি আপনাকে কোনো যদি আননোন নাম্বার থেকে কল করে আপনার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির নাম দেখতে পাবেন, অথবা আপনার জাস্ট কোনো একটা নাম্বার দিয়ে সেই ব্যক্তির নাম বের করতে পারবেন কোন ব্যক্তি আপনাকে কল করছে। আপনাদের মোবাইলে সেভ করা থাকবে না সেই ব্যক্তির ডিটেলস, তবুও আপনি জাস্ট একটা মোবাইল নাম্বার দিয়ে সেই ব্যক্তির আপনি নাম বের করতে পারবেন। জাস্ট যে কোনো একটা আপনার নাম্বার নেবেন, সেই নাম্বারে সেই কোন ব্যক্তির সেই মানে কোন ব্যক্তির সেই সিম আর কোন ব্যক্তি আপনাকে কল করছে সেটা আপনি বুঝতে পারবেন জাস্ট একটা নাম্বার দিয়ে। তো এটা জানতেই আজকে এই ভিডিওটিকে দেখুন, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের যখন কেউ কল করবে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির নাম শো করাবে আপনাদের মোবাইলে সেভ না থাকা সত্ত্বেও, একটা আননোন নাম্বার দিয়েও যদি কল আসে। আর যদি আপনার অন্য কোনো নাম্বারে জানতে চান যে এই ব্যক্তিটি কে এই নাম্বারের, তাহলে সেটাও আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক, খুবই মজার ভিডিও হবে, তাই ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটার জন্য আপনাদের ফার্স্ট প্লে স্টোরে যেতে হবে। তো আপনার প্লে স্টোরে গিয়ে একটি পপুলার অ্যাপ্লিকেশন আছে, তো সেই অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করতে হবে। আপনারা এখানে সার্চ করবেন Truecaller, T R U E T R U E Truecaller লিখে সার্চ করবেন, আপনাদের শুরুতেই চলে আসবে ট্রুকলার। তো ট্রুকলার যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ওপেন করতে হবে। আপনারা এই দেখুন এই লোগোটি, এই যে ট্রুকলার। তো আপনাদের এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল করেছি। তারপর ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনাদের এখানে ফার্স্ট আপনাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তো আপনারা যে ল্যাঙ্গুয়েজে ইউজ করতে চান তো সেই ল্যাঙ্গুয়েজটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এটাকে ইংলিশ সিলেক্ট করে নিলাম। ইংলিশ সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে, নিচে দেখতে পাবেন গেট স্টার্টেড। আপনাদের এই গেট স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের এখানে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের এখানে অ্যালাউতে ক্লিক করতে হবে, তারপর আপনাদের অ্যালাউতে ক্লিক করতে হবে, তারপর আপনাদের অ্যালাউতে ক্লিক করতে হবে, আবার আপনার এখানে অ্যালাউতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপর আপনাদের কী কী করতে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর আপনাদের এরকম ইন্টারফেস আসবে, যেখানে আপনাদের next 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 করার পর আপনাদের ট্রু কলার যে এস এম এস সেটাকে আপনাকে ডিফল্ট রাখতে চান, আপনারা যদি ট্রুকলার সেট করতে চান তো সেটাকে ট্রু কলার রাখতে পারেন, অথবা আপনাদের ডিফল্ট কারেন্ট যেটা আছে সেটাও রাখতে পারেন। তো সেটাকে আপনারা নিজে এদিকে ক্যান্সেলে ক্লিক করে দিতে পারেন। তারপর এখানে একটি পপ আপ আসবে, তো আপনারা এটাকে লেটারে করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে, তারপর এখানে গোটিতে ক্লিক করবেন। গোটিতে ক্লিক করার পর আপনাদের ট্রু কলার যদি ব্যাকআপ নিতে চান তো ব্যাকআপটা নিতে পারেন, আমি ব্যাকআপ নিব না, তো এটাকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে যাওয়ার পর এটা যে প্রিমিয়ামটা আছে তো প্রিমিয়ামে সেই অ্যাডটা আসবে, তো আপনারা এটাকে ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দেওয়ার পর এবার যদি আপনারা কোনো নাম্বারের সেই নামকে জানতে চান কোন ব্যক্তি আপনাকে কল করেছে, তো সেটার জন্য আপনারা দেখবেন সার্চ নাম্বার, তো আপনাদের এই সার্চ নাম্বারে ক্লিক করতে হবে।
সার্চ নাম্বার ক্লিক করার পর আপনাদের এখানে নাম্বারটা দিতে হবে। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি র্যান্ডম, আমার মোবাইলে কিন্তু নাই সে ব্যক্তির নাম সেভ করা। যদি সেভ করা থাকে তো আমি নাম্বারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখাবে, কিন্তু যদি সেভ করা না থাকে তাহলে কিন্তু দেখাবে না। তো আমি একটা নাম্বার দিচ্ছি, তো সেই নাম্বারে সেই নাম্বারে কোন ব্যক্তির নাম, ওই মানে ওই নাম্বারে কোন ব্যক্তি সেই সিমটাকে ইউজ করে, তো আপনারা সেখানে বুঝতে পারবেন। তো আমি একটা নাম্বার দিই, তো আমি এখানে একটা নাম্বার দিলাম। এই নাম্বার কিন্তু আমার কন্ট্যাক্টের মধ্যে নেই, যদি থাকতো তাহলে এখানে শো হতো। তো আপনার জাস্ট এখানে নাম্বারটা দেবেন যে নাম্বার থেকে আপনাকে কল করেছি। তারপর আপনার এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তারপরে সেই ব্যক্তির নাম আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে দেখুন সুশান্ত রয় নামে একটি ব্যক্তি এই সিম ইউজ করে, মানে এই নাম্বারটা ইউজ করে। তো আপনারা ইজিলি যে কোনো নাম্বারের সেই সেই নাম্বারে কোন ব্যক্তি সেই সিমটাকে ইউজ করে সেটা আপনারা বুঝতে পারবেন এই ট্রু কলারের মাধ্যমে। এই ট্রুকলার দিয়ে যখন আপনার কোনো নাম্বার সার্চ করবেন তখন কিন্তু আপনার সব সময় একদম ভ্যালিড নাম নাও পেতে পারেন, আপনার জাস্ট শর্ট ফর্মে কোনো নাম দেখতে পারেন। তো সেই শর্ট ফর্ম নাম কিন্তু মানুষের কোনো আইডেন্টি কার্ডে থাকে না, যেমন আধার কার্ড, প্যান কার্ড, এইসবে কিন্তু মানুষের সঠিক পুরো নামটাই থাকে, কোনো শর্ট ফর্ম থাকে না। তো আপনার এখানে মাঝে মাঝে শর্ট ফর্মের নাম দেখতে পারেন। তো আপনাদের বুঝিয়ে দিচ্ছি এটা কী কারণে দেখায়। ধরুন আমি ট্রুকলার ইউজ করি, তো আমি যখন ট্রুকলার ইউজ করবো, ট্রুকলার আমার কন্ট্যাক্ট সব অ্যাক্সেস করে নেবে। তো আমার মোবাইলের মধ্যে যত নাম্বার যেইভাবে সেভ করা আছে সেটা ট্রু কলারে চলে যাবে। এবার ভবিষ্যতে কেউ যদি কোনো দিন আমার কন্ট্যাক্ট এমন নাম্বার আছে সেই কন্ট্যাক্টের নামটা যদি কেউ ট্রু কলারে সার্চ করে, তো ট্রু কলারে সার্চ করার পর আমার কন্ট্যাক্টে আমি যেইভাবে সেই ব্যক্তির নামটা সেভ করেছি সেটাই দেখাবে। তো এইভাবে ট্রুকলার কাজ করে। যখন আমি এরকম করে ট্রুকলার ইউজ করবো, তারপর যখন কেউ অন্যজন ট্রুকলার ইউজ করবে, তার অন্যজনের যে কন্ট্যাক্ট যতগুলো থাকবে সেই কন্ট্যাক্টে যেরকম করে নামগুলো সেভ করা থাকবে সেই নামগুলো ট্রু কলারে সেভ হয়ে যাবে, আর সেই নামগুলো ট্রু কলারে শো হবে। তো এইভাবে ট্রুকলার কাজ করে। তো আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড নাম নাও পেতে পারেন, এটা মাথায় রাখবেন। তো এতটুকু আজকে ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই ইনফরমেশন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।